আজকে আমার সাথে কথা বলতেই হবে আজকে আমার সাথে কথা না বলা পর্যন্ত আমি কোথাও যেতে দেব না যাই যে কথা বলি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আপনি কি আমাকে পছন্দ করেন আসসালামু আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম রাহামাদুল্লা সত্যি আপনি একজন অত্যন্ত ভালো পরহে একজন মানুষ এলাকার প্রত্যেকটা মানুষ আপনার প্রশংসা করে আর আপনি এত ভালো কোরান তেলত করতে পারেন যার জন্য এলাকার প্রত্যেকটা আপনার সুমধুর কণ্ঠের কোরান তেলত শোনার জন্য মসজিদে গিয়ে পাস হোক নামাজ পড়ে সবকিছুই মহান আল্লাহ তালা মেহেরবানী আসসালামু আলাইকুম হজুর কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি হুজুর কিছু যদি মনে না করেন তাহলে আজকে রাতের খাবারটা আমার বাসায় আপনি কইন আপনার দাওয়াত রইল আলহামদুলিল্লাহ আমি আপনার দাওয়াত কবুল করলাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ঠিক আছে হুজুর আল্লাহ আপনার ভালো করুন ভালো থাকবেন পরে দেখা হবে কি রে কিছু বলবি আমাদের এলাকায় যে মৌলবিটা আছে না ওনাকে আমি দেখেছি এলাকার প্রত্যেকটা লোক ওনাকে নিয়ে বাড়িতে দাওয়াত করে খাওয়াচ্ছে আচ্ছা তোমার কি মনে হয় না আমাদের বাড়িতে ওনাকে দাওয়াত করে খাওয়ানো উচিত তুই কিন্তু কথাটা মন্দ বলিসনি নি আর তাছাড়া আমি যতদূর শুনেছি উনি নাকি অত্যন্ত খুবই ভালো একজন মানুষ এবং পরহেজগার একটা মানুষ আমাদেরও একদিন উচিত ওনাকে বাসে এনে আপ্যায়ন করা তাহলে আজকে রাত ওনাকে ডিনারে ইনভাইট করি কি বলিস ঠিক আছে ভাইয়া আসুন হুজুর আপনি তাহলে খাওয়া দাওয়া করেন আপনার জন্য সামান্য একটু আয়োজন করেছি আলহামদুলিল্লাহ আল্লাপাক ঘরে আমার রিজিক লিখেছিলেন তাই এত সুস্বাদু খাবার আমি খেয়েছি আসি আসসালামু আলাইকুম ঠিক আছে সাবধানে যাবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম রাহমাতুল্লাহ এত বড় একজন আলেম সাহেব এই সামান্য কয়েকটা টাকার লোভ সামলাতে পারলো না টাকাটা কাউকে কোনো কিছু না বলে নিয়ে চলে গেল ভাইয়ের সাথে এই বিষয়ে কথা বলতে হবে ভাইয়া এরকম একটা নামি দামি আলেম হুজুর কিভাবে এরকম ভাবে টাকা চুরি করতে পারে মানে তুই এসব উল্টা কি কথা বলছিস হুজুর কেন টাকা চুরি করতে যাবে আর উনি অনেক সম্মানীয় একজন মানুষ তোর কথা ভুল হচ্ছে ভাই আমি ঠিকই বলছি ওনার খাবারের প্লেটে নিচে আমি আড়াই হাজার টাকা রেখেছিলাম আর সেই টাকাটা উনি কাউকে কোনো কিছু না বলে নিয়ে নিল মাত্র আড়াই হাজার টাকা লোভ সামলাতে পারেনি দেখ আমার মনে হচ্ছে তোর কোথাও ভুল হচ্ছে উনি এমন খারাপ একটা কাজ করতেই পারে না তো আবার সামান্য আড়াই টাকার জন্য উনি এমন একটা কাজ করবে আমার বিশ্বাস হচ্ছে না ভাই আমার কোথাও ভুল হচ্ছে না আমি যা বলছি একদম ঠিকই বলছি ভাইয়া আজকে এক বছর হয়ে গেল হুজুর আমাদের বাড়িতে আসে না তুমি একটা কাজ করো না হুজুরকে আবার দাওয়াত করে আমাদের বাড়িতে নিয়ে আসো হ্যাঁ তুই ঠিকই বলেছিস আমি মনে হয় ব্যাপারটা নিয়ে ভাবতেছিলাম হুজুরকে বাসায় একদিন ইনভাইট করা উচিত

আমি ভালো আছি গত এক বছর আগে আপনি আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য এসেছিলেন আচ্ছা আপনি যদি কিছু মনে না করতেন আমি আপনাকে কিছু প্রশ্ন করতাম আমি কি প্রশ্নগুলো করতে পারি আপনাকে যখন দাওয়াত দিয়ে আমাদের বাড়িতে আনা হয়েছিল আপনার খাবারের প্লেটে নিচে আড়াই হাজার টাকা রাখা হয়েছিল সেই টাকাটা আপনি কাউকে কোনো কিছু না বলে চুরি করেছেন আপনি টাকাটা কেন চুরি করেছেন আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো আপনি কি টাকাটা টাকাটা সত্যি চুরি করেছেন লজ্জা না এলাকার মধ্যে আপনার কত শোনা আপনি একটা মৌলবী হয়ে এরকম ভাবে টাকা চুরি করেছেন আপনি কি জানতেন না আমি আপনাকে পছন্দ করি আমার ভাইয়ের মাধ্যমেও আমি আপনাকে বিয়ের প্রস্তাব দেওয়ার চেষ্টা করেছি আর যেহেতু আমি আপনাকে বিয়ে করব। আপনাকে বিয়ে করার আগে আমি আপনাকে একটা পরীক্ষা করতে চেয়েছি কিন্তু পরীক্ষার ফলাফল আমি কি পেলাম পরীক্ষার ফলাফল এটা আসলো যে আপনি একটা চোর আপনি সামান্য কয়েকটা টাকার লোভ সামলাতে পারেন আমি টাকাটা চুরি করিনি আমি জানি আপনি আমাকে পছন্দ করেন সেদিন আপনি আমাকে পরীক্ষা করার জন্য ওখানে আড়াই হাজার টাকা রেখেছিলেন আমি বুঝতে পেরেছিলাম আর আমিও আপনাকে পরীক্ষা করার জন্য সেই টাকাটা নিই আপনি যেমন বললেন আমাকে আপনার পছন্দ ছিল ভাইয়ার মাধ্যমে আমার কাছে প্রস্তাব পাঠাবেন সেটা যাচাই করার জন্য টাকাটা রেখেছিলেন আমিও আমার যোগ্য জীবনসঙ্গিনী বেছে নেওয়ার জন্য সেই টাকাটা নিয়েছিলাম তবে আমি চুরি করিনি টাকাটা আমি কোথায় রেখেছিলাম জানেন আপনাদের খাবার টেবিলের ঠিক পাশে যে সেলফটা আছে সেলফের উপরে কোরআন শরীফ ছিল আমি কোরআন শরীফের রেহালের ভেতরে সেই আড়াই হাজার টাকা রেখে গিয়েছি একটা বছর হয়ে গেছে। আপনাদের পরিবারের কেউ করে আল্লাহর কালাম যেটা সৃষ্টি না হলে মুসলিম জাতি সৃষ্টি হতো না যার কালাম আমাদের দেহের ভেতরে আছে যার কালাম দিয়ে পাঁচ পাঁচাপ্ত নামাজ হচ্ছে আপনাদের ঘরে সেই কালাম কেউ পাঠ করে না আপনারা যদি এক বছরে কোরআন শরীফে হাত দিতেন তাহলে ওই আড়াই হাজার টাকা পেয়ে যেতেন যে ঘরে কোরআন শরীফ পাঠ করা হয় না সেই ঘরকে বলা হয় মৃত ঘর মুদার ঘর আপনাদের তো বাবা মা নেই আপনার বাবা মা কি পাচ্ছে সুসন্তান রেখে গেলে সুসন্তানের আমল গুলো বাবা মা পায় আর এই ঘরে এই ঘরে তো কোরআন শরীফ পাঠ করাই হয় না আমি চুরি করিনি আমি একটা পরীক্ষা নিয়েছিলাম সেই পরীক্ষায় আপনি ফেল করেছেন শুধু আপনি নয় অসংখ্য পরিবার আছে অসংখ্য ঘর আছে যে ঘরে কোরআন শরীফটা আমাদের একদম উঁচুতে রেখে দেওয়া হয় বছরে একবার ধরা হয় কিনা জানি না আমাদের টিভি ফ্রিজ ফার্নিচার প্রতিদিন মোচা হয় কিন্তু আমার ওই কোরআন শরীফের গিলাফের উপরে যে ময়লাটা পড়ে যায় সে ময়লাটা বছরে একবার কেউ পরিষ্কার করে কিনা সঙ্গে আপনি করবেন আমাকে দিয়ে আপনি আমার যোগ্যতম না আমি যে আপনার দিকে তাকিয়ে আছি এটা পাপ আমাদের দৃষ্টিতে কিন্তু আমি না তাকিয়ে কথাগুলো বলতে পারলাম না আপনি আমাকে ক্ষমা করবেন আপনিও ক্ষমা করবেন আমাদের কথা বড় ভুল হয়ে গেল হুজুর এখন থেকে আমরা আল্লাহর দেখানো পথেই চলব আর আপনি আমাদেরকে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো মেনে চলব আপনি আমাদেরকে ক্ষমা করবেন জি হুজুর আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন আমরা আসলেই ইসলামের দিন থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম আমরা আজকের পর থেকে বাসায় নিয়মিত সালাত আদায় করব এবং প্রত্যেক নামাজের শেষে কোরআন করব। আল্লাহ আপনাকে আপনার পরিবারকে